ফরাজগঞ্জ যে রাতে অন্ধকারে রাতের অন্ধকারে মিছিল করে যে ফরাজগঞ্জ ইউনিয়নের বিপ্লবী সভাপতি জনাব গিয়াসউদ্দিন হাওলাদারের নামে রাত্রে অন্ধকারে যে মিথ্যা কুচক্রী মহল রাত্রে অন্ধকারে মিছিল করে, সেটা বাংলাদেশে কোথাও নজির আছে কিনা? রাত্রে অন্ধকারে রাত্রে দশটা এগারোটার সময় পরে কি মিছিল করে? এটা কোনো মিছিল কোন সভ্য সমাজে এটা হয়? ফরাজগঞ্জ ইউনিয়নের বিগত দিনের যে সমস্ত চাউলের নাম তারা বিক্রি করছে সেটা আমরা বলতে চাই না। নবীচরের যে টাকা ঘাস আশের জন্য আসে সেই জায়গাও টাকা নিছে, মাছ খালের মাছ পাবলিকে ধরবে সেটাও টাকা নিছে। সেগুলার প্রতিবাদে আজকে ফরাজগঞ্জ ইউনিয়নের সমস্ত লোক জাগরে উঠছে এবং তার জন্য প্রতিবাদ ও নিন্দা আমি জ্ঞাপন করতেছি। মেজর আহমদ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের নির্দেশে সবে একতা এবং একবদ্ধতা আছে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে সবে বিপুল ভোটে মেজর আহমদ হাফিজউদ্দিন আহমেদ এবং বীর বিক্রম সাহেবকে ধানের শীষে মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ।